নমস্কার প্রিয় দর্শক, আজ আমি সিনা এই হোমিওপ্যাথিক মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব। এটা শিশুদের ওয়ার্ম ইনফেস্টেশন বা কৃমির সংক্রমণের চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে এবং এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন। এই মেডিসিনটা 30 বা 200 পোটেন্সিতে খুব ভালো কাজ করে। শিশুদের যখন কৃমির সংক্রমণ ঘটে তখন বিশেষ করে সেটা যদি রাউন্ড ওয়ার্ম ইনফেস্টেশন হয় সেক্ষেত্রে সিনা খুব ভালো কাজ করে। রাউন্ড ওয়ার্ম অর্থাৎ গোল কৃমি, অর্থাৎ যেটা অনেকটা কেঁচোর মতন হয়ে থাকে এবং এটা 1 সেন্টিমিটার থেকে 25, 30, 35 সেন্টিমিটার পর্যন্ত এটা হতে পারে। এক্ষেত্রে সিনার শিশুদের যে লক্ষণ দেখা যায় যে শিশু বারে বারে হাত দিয়ে নাক ঘষতে থাকে, সে ঘুমের মধ্যে দাঁত কিড়মিড় করে, সে ঘুমের মধ্যে চিৎকার করে, মাঝে মধ্যে কাঁদে এবং তার পেটে ব্যথা হতে দেখা যায়, তার চোখের চারপাশে কালি পড়ে যায়, বমি বমি, তার মধ্যে সবসময় বমি বমি ভাব হয়, বমি করে, তার ডায়রিয়া হতে দেখা যায়, অ্যানাসে ইরিটেশন হতে দেখা যায় এবং শিশু যখন ঘুমোয় তখন পেটের উপর চাপ দিয়ে উপর হয়ে ঘুমোয় বা মায়ের কাঁধে মাথা দিয়ে ঘুমোয়। শিশুর সবসময় রাক্ষসে খিদে হতে দেখা যায়, শিশু সবসময় খেতে চায়, পেট ভরে খাবার খাওয়ার কিছুক্ষণ পরে সে আবার খেতে চায়, সে নানান রকম জিনিস খেতে চায়, তার মধ্যে বিশেষ করে মিষ্টি জাতীয় খাবারের চাহিদা সাংঘাতিক থাকে। শিশুর কিছু মানসিক লক্ষণ দেখা যায়, শিশু প্রচণ্ড তার মধ্যে ইরিটাবিলিটি হতে দেখা যায়, সে সামান্য কারণে সে অস্থির হয়ে ওঠে, সে সব বিষয় নিয়ে সে তর্ক করে, সে সবসময় কোলে উঠে থাকতে চায়, তাকে কেউ আদর যত্ন করুক বা তাকে কেউ স্পর্শ করুক সে সেটা পছন্দ করে না এবং শিশু সবসময় ঘ্যান ঘ্যান করতে থাকে, সে সবসময় এটা ওইটা চাইতে থাকে এবং তখন সে যখন তাকে সেই জিনিসটা দেওয়া হয় সে তখন সেটা রিফিউজ করে বা সেটা নিতে চায় না। সিনার শিশু আসলে নিজেই জানে না বা বোঝে না সে আসলে কি চায়। কোনো অপরিচিত মানুষকে সে সহ্য করতে পারে না, কেউ তার দিকে তাকালে সে সহ্য করে না এবং শিশু যখন ঘুম থেকে ওঠে তখন কাঁদতে থাকে এবং তার মুখ বিবর্ণ থাকে, তার চোখ মুখে কালি পড়ে থাকে এবং খাবার খাওয়ার পরে শিশুর সমস্ত সমস্যা শুরু হয়। শিশুর যে সিনা শিশুর যে ইউরিনারি সিমটমস, তাতে দেখা যায় যে ইউরিন সে অসাড়ে করে ফেলে এবং ইউরিন ঘোলাটে হয়। কোনো কন্টেনারে যদি ইউরিন রেখে দেওয়া যায় কিছুক্ষণ পরে সেই ইউরিনে সাদাটে হয়ে যায় এবং ঘোলাটে হয়ে যায় এবং ইউরিনেও কিন্তু কৃমি এটা দেখা যেতে পারে।
সিনার যে রেসপিরেটরি সিমটমস, তাতে দেখা যায় যে শুকনো কাশি, হাঁচি এগুলো থাকে, তার অ্যাজমার সমস্যা হতে দেখা যায়। সে যখন ঘুম থেকে ওঠে সে মনে করে তার যেন গলাটা চেপে আসছে এবং কথা বললেই কিন্তু সিনার শিশুর কাশি হয়, এই জন্য সে কথা বলতে ভয় পায়। সিনা এই মেডিসিনটা ব্রেনের উপরে, সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের উপরে, স্পাইনাল নার্ভের উপরে, এটা স্টমাকের উপরে বা পাকস্থলীর উপরে, এটা পেটের উপরে বা অ্যাবডোমেনের উপরে খুব ভালো কাজ করে। সিনা এই মেডিসিনটা 30 বা 200 পোটেন্সিতে খুব ভালো কাজ করে। 30 পোটেন্সি হলে এটা 6টি ডোজ এবং 200 পোটেন্সি হলে 4টি ডোজ এরকম দেওয়া যায়। তবে এই ধরনের সমস্যা থাকলে অবশ্যই সরাসরি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে বা চিকিৎসকের কাছ থেকে চিকিৎসা নিতে হবে, অথবা চিকিৎসার প্রয়োজনে বা পরামর্শের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। আজকের আলোচনা এই পর্যন্ত। এর পরবর্তী ভিডিওতে আবার আরেকটি বিষয় নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।